গল্পের শুরু হয় এক যুদ্ধক্ষেত্র থেকে, যেখানে মানুষ আর দানবদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। চারদিকে ছড়িয়ে আছে মৃত্যু, আর্তনাদ আর ধ্বংস। অবশেষে যখন ভোরের সূর্য পৃথিবীকে স্পর্শ করে, যুদ্ধের ফলস্বরূপ দেখা যায় দানবেরা সৈনিকদের নির্মমভাবে হত্যা করেছে। যারা অল্প কিছু বেঁচে থাকে তাদেরও নির্মমভাবে হত্যা করা হয়। দানবরা আনন্দের সঙ্গে মাটিতে মানুষদের রক্ত ছড়িয়ে দিতে থাকে। সেই যুদ্ধে শয়তানরাই জয়লাভ করে। শেষ মানুষটিকে হত্যা করার ঠিক আগে হঠাৎ আবির্ভূত হয় এক রহস্যময় যোদ্ধা। এই যোদ্ধা অন্যদের থেকে সম্পূর্ণ ভিন্ন। তার গায়ে কোনো বর্ম নেই, তবু তার চলাফেরায় অসাধারণ দ্রুততা ও দক্ষতা ফুটে ওঠে। তার হাতে থাকা তরবারিটি এতটাই ধারালো যে আশেপাশের সব অস্ত্রকে তুচ্ছ বলে মনে হয়। এক মুহূর্তের মধ্যেই যুদ্ধের মোড় ঘুরে যায়। সে মুহূর্তের মধ্যেই একে একে সব দানবকে হত্যা করে ফেলে। সব দানব মারার পর সে এক সৈনিকের কাছে যায় এবং তার মৃতদেহ থেকে কিছু অলংকার খুলে নেয়। কিন্তু সে জানত না যে এই অলংকারগুলো অভিশপ্ত ছিল, আর যেই এগুলো স্পর্শ করবে সে কালো শক্তির দাসে পরিণত হবে। এরপর সে সেই সৈনিকের আংটিগুলো খুলে নেয় এবং সঙ্গে একটি গোল চাকাও পায়। সে সেটিও নিয়ে নেয়। সে ভাবে এগুলো দিয়ে সে ধনী হয়ে যাবে এবং বহুদিন তাকে আর কাজ করতে হবে না। কিন্তু সে জানত না এটিও একটি অভিশপ্ত চক্র। সে সেই চক্র নিয়ে একটি গ্রামে প্রবেশ করে। সেখানে সে নিজের অলংকার দেয় এবং বলে কয়েকদিনের জন্য তার খাবার দাবারের ব্যবস্থা করা হোক। চক্রটি দিতে গেলে গ্রামের লোকেরা সেই চক্রটি নিতে অস্বীকার করে। এদিকে পিছনে বসে থাকা কিছু লোক নিজেদের মধ্যে কথা বলছিল যে এ তো ডেথ স্টকার, যে বহু শয়তানকে হত্যা করেছে। ঠিক তখনই সেখানে একটি ভয়ঙ্কর শয়তানের আবির্ভাব ঘটে, যার ছিল দুটো মাথা। সে ডেথ স্টকারকে দেখেই বলে চক্রটি ফিরিয়ে দিতে, নইলে তাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। দানবটির বিকৃত এবং ভয়ঙ্কর চেহারা দেখে সবাই হতবাক হয়ে যায়। কিন্তু যোদ্ধা এক পাও পিছিয়ে যায় না। সে একটি চেয়ার তুলে দানবের দিকে আঘাত করে এবং বাইরে গিয়ে খোলা জায়গায় যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এরপর ডেথ স্টকার আর সেই দানবের মধ্যে যুদ্ধ শুরু হয়। দানবটি ছিল অত্যন্ত শক্তিশালী। তার শরীর এত মোটা চামড়ায় ঢাকা যে ডেথ স্টকার তরোয়াল দিয়ে তার শরীর ভেদ করতে পারছিল না। তাই তাকে মারতে হলে মুখে আঘাত করতে হবে। কিন্তু দানবটি এতটাই শক্তিশালী ছিল যে প্রায় ডেথ স্টকারকে মেরেই ফেলত। এমনকি সে তার তরোয়ালও ভেঙে দেয়। কিন্তু ঠিক সেই সময় ডেথ স্টকার তরোয়াল তুলে নিয়ে দানবের এক মাথার ভেতরে ঢুকিয়ে দেয়। দানবটি যন্ত্রণায় ছটফট করতে থাকে, কিন্তু তবুও সে তখনও জীবিত ছিল। এই কয়েক সেকেন্ড সময়ের মধ্যে ডেথ স্টকার পালিয়ে যায়, কারণ তরবারি ছাড়া সে আর এই দানবের সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে না। দানবটি তাকে বারবার বলতে থাকে অন্ধকার জগতের প্রতিটি প্রাণী তাকে শিকার করবে যতক্ষণ না সে সেই চক্রটা ফিরিয়ে দিচ্ছে। ডেথ স্টকার তখন খুব চিন্তায় পড়ে। সে সেই অভিশপ্ত চক্রটি হাতে নেয়, যেটি গ্রামবাসীরা নিতে অস্বীকার করেছিল। সে সেটি পুকুরে ছুঁড়ে ফেলে, কিন্তু সে যখন পেছনে ঘুরে তাকায় দেখে সেই চক্রটি আবার তার কাছে ফিরে এসেছে। সে আবার সেটি পুকুরে ছুঁড়ে ফেলে, কিন্তু সেটি আবার তার হাতে চলে আসে। বারবার এমন হওয়ায় ডেথ স্টকার বুঝে যায় যে এই অভিশপ্ত বস্তুটি তার সঙ্গে লেগে গেছে এবং এর থেকে মুক্তি পেতে হলে তাকে কোনো জাদুকরের সাহায্য নিতে হবে।
এরপর সে এক ভয়ঙ্কর জঙ্গলে যায়। এই জঙ্গল বহু বছর ধরে অত্যন্ত বিপজ্জনক, যেখানে কেউ আসা যাওয়া করে না। সেখানেই সে একটি ছোট্ট ঘর দেখতে পায়, যেখানে এক ভয়ঙ্কর জাদুকর থাকত। সে ডেথস্টকারকে স্বাগত জানায় এবং বলে, তুমি যে অভিশপ্ত জিনিস এনেছো তার জন্য তোমাকে কিছু বলিদান দিতে হবে। সে তার কাছে রক্ত চায়। ডেথস্টকার নিজের সামান্য রক্ত কেটে তাকে দেয় এবং বলে, নাও, তোমার তৃষ্ণা মেটাও। এরপর সে তার ভবিষ্যৎ বলে এবং জানায় যে খুব শীঘ্রই সে মুখোমুখি হবে এক অত্যন্ত ভয়ঙ্কর দানবের সঙ্গে। ডেথস্টকার জাদুকরকে জিজ্ঞেস করে, আমাকে শুধু এটুকু বলো, কিভাবে আমি এই অভিশপ্ত জিনিস থেকে মুক্তি পাবো? তখন সে বলে, তোমাকে এর মালিককে হত্যা করতে হবে। তার অবস্থান পূর্ব দিকে এবং সেখানে পৌঁছাতে তোমার কিছু বিশেষ লোকের প্রয়োজন হবে, যারা তোমাকে সঠিক পথ নিয়ে যাবে। সে আরও বলে, একটি গুহার ভেতরে তুমি দুদাভ নামের এক বামনকে পাবে, তোমাকে তাকে খুঁজে বের করে নিজের সঙ্গে নিতে হবে। এরপর ডেথস্টকার সেই গুহার ভেতরে যায়, যেখানে সে একটি প্রাচীন সিন্দুক দেখতে পায়। সেই সিন্দুকের ভিতরে বামনটি বহু বছর ধরে ঘুমিয়েছিল, কিন্তু সেখানে বহু শয়তান ছিল যারা মাটির নিচে পোতা ছিল। তারা ডেথস্টকারকে দেখতেই তার উপর আক্রমণ করে, ডেথস্টকারের উপর হামলা চালায়। ডেথস্টকার সিন্দুক খুলে বামনটিকে বের করে। ডেথস্টকার তাকে নিয়ে বাইরে বের হয় এবং বলে, আমি তোমার প্রাণ বাঁচিয়েছি, এর বদলে তুমি আমাকে উত্তরের দিকে নিয়ে চলো। সে তাকে একটি চিহ্ন দেখায় এবং বলে, এই চিহ্নের মালিক দানবটিকে আমাকে হত্যা করতে হবে। দুদাব চিহ্নটি দেখেই চিনে ফেলে এবং বলে, এটা এক ভয়ঙ্কর দানবের চিহ্ন, যার নাম নেক্রোমেম। যদি তুমি তাকে মারতে চাও তাহলে তোমাকে অনেক যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে হবে, কারণ তার বিশাল এক বাহিনী আছে আর একা তুমি তার মোকাবিলা করতে পারবে না। ডেথস্টকার বলে, ওসব নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি শুধু তাকে হত্যা করতে চাই, কারণ সে পৃথিবীতে নির্মমভাবে মানুষদের হত্যা করে চলেছে। সে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যত রাজ্য ধ্বংস করেছে, তার প্রতিশোধ আমি নেব। এরপর বামন দুদাব তার সঙ্গে যাত্রা শুরু করে। পথে যেতে যেতে তারা এক ভয়ঙ্কর মরুভূমিতে পৌঁছায়। সেখানে বামন তাকে উত্তরের পথ দেখায় এবং বলে, এই পথে গেলে আমরা দ্রুত সেখানে পৌঁছাতে পারবো এবং সেই শয়তানের মুখোমুখি হতে পারবো। কিন্তু তখনই আমরা দেখি এক ভয়ঙ্কর এক চোখা প্রাণী এতক্ষণ তাদের উপর নজর রাখছিল। সে নেক্রোমেমের এক ভয়ঙ্কর দানব প্রহরীর কাছে গিয়ে সব খবর দেয় এবং ডেথস্টকার আর দুদাব আসছে। সঙ্গে সঙ্গে সে মাটির নিচ থেকে দানব যোদ্ধাদের বের করে আনে এবং সব শয়তানি যোদ্ধাদেরকে ডেথস্টকারকে মারার জন্য পাঠিয়ে দেয়। এরপর ডেথস্টকার জঙ্গলের দিকে দৌড়ে গিয়ে অনেকক্ষণ লুকিয়ে থাকে। এই সময় দুদাব তাকে সাহায্য করতে একটি শয়তানকে আহ্বান করে, কিন্তু বহু বছর মাটির নিচে বন্দী থাকার কারণে তার শক্তি অনেকটাই কমে গিয়েছিল এবং সে জাদুও প্রায় ভুলে গিয়েছিল। তবুও সে একটি শয়তানকে জীবিত করে তোলে, কিন্তু সেই শয়তান কোনো কাজেই আসে না। ঠিক তখনই সামনে আসে এক টাক মাথা মানুষ, যে একসময় ডেথস্টকারের সঙ্গে একসঙ্গে যুদ্ধ করত। তার নাম ছিল জোটক। মাঝখানে এক ঝলকে দেখানো হয় যখন এক শয়তান পুরোপুরি জোটকের ওপর দখল নিয়েছিল, আর তখন ডেথস্টকার বাধ্য হয়ে গলা কেটে তাকে হত্যা করেছিল। এখন সেই জোটক প্রতিশোধ নিতে চায়। এরপর দুজনের মধ্যে যুদ্ধ শুরু হয়। আমরা দেখি ডেথস্টকার ধীরে ধীরে জোটককে পরাজিত করে ফেলে। সে মুহূর্তের মধ্যেই জোটকের হাত কেটে দেয় এবং বলে, যা, তোকে আমি ছেড়ে দিলাম। এরপর সে দুদাবকে নিজের কাঁধে বসিয়ে এই জায়গা থেকে এগিয়ে যায়, কারণ তার একটাই উদ্দেশ্য ছিল নেক্রোমেমকে হত্যা করা। তারপর তারা দৌড়াতে দৌড়াতে একটি জঙ্গলের কাছে পৌঁছে যায়। সেখানে লুকিয়ে তারা দেখে কিছু শয়তান এক লোককে জীবিত করছে এবং নিজেদের শয়তান বাহিনী তৈরি করছে। এখানেই তাদের পরিচয় হয় ব্রিসবিয়ান নামের এক মেয়ের সঙ্গে। সে একজন চোর। সেও তাদের দলে যোগ দেয় এবং স্টকারকে বলে, আমাদের লুকিয়ে থাকতে হবে, শয়তানরা যদি আমাদের দেখে ফেলে তাহলে আমাদের মেরে ফেলবে। স্টকার বলে, চিন্তা করো না, আমরা তোমাকে বাঁচাবো। দুধাব জানায় যে এর পরের রাস্তা আরও কঠিন, কারণ এরপর এক বিশাল জাদুকরী বনের মধ্যে দিয়ে যেতে হবে, যেখানে বহু শয়তান এই জঙ্গল পাহারা দিয়ে চলেছে। তাদের থামাতে হলে একটি বিশেষ জাদুকরী বাঁশির প্রয়োজন হবে। সেই বাঁশি বাজালেই শয়তানরা থেমে যায়। ঠিক তখনই কিছু শয়তান এসে তাদের উপর আক্রমণ করে। ব্রিসবিয়ান খুব ভয়ঙ্কর যোদ্ধা ছিল এবং সে মুহূর্তের মধ্যেই সেই শয়তানকে মেরে ফেলে। তারপর তারা একটি গুহার ভিতরে একটি বাস্ক খোলে এবং সেখানে সেই জাদুকরী বাঁশিটি পায়, যার ভেতর থেকে মধুর সুর বের হয়। সেই সুর শুনে বনের ভেতরের বহু দানব নিয়ন্ত্রণে চলে আসে। এই কারণেই তাদের সেই বাঁশির দরকার ছিল। এরপর তারা গুহা থেকে বেরিয়ে আসে এবং বেরোনোর সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর জঙ্গলে প্রবেশ করে। দুধাব স্টকারকে বলে, আমরা একদম সঠিক পথে আছি, এখন আমাদের এই জঙ্গলে আরও ভেতরে যেতে হবে। এখানে তোমাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ এখানে অনেক শয়তানই আসবে। ব্রিসবিয়ান সেই জাদুকরী বাঁশিটি বাজায়, যার ফলে ঘুমিয়ে থাকা শয়তানরা জেগে ওঠে। ঠিক তখনই আরেক শয়তান আসে, যে নেক্রোমেমের দাস ছিল। সে তাদের দেখেই আক্রমণ করে। আমরা দেখি ব্রিসবিয়ান, স্টকারের দুদাব তিনজন মিলে সেই শয়তানের মোকাবিলা করে। শয়তানটি খুবই শক্তিশালী ছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্রিসবিয়ান তাকে হত্যা করে। এরপর স্টকার সেই জঙ্গলের ভেতর দিয়ে সামনে এগিয়ে যায়। যত ভেতরে তারা যাচ্ছিল ততই বোঝা যাচ্ছিল তারা নেক্রোমেমের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। নেক্রোমেম ভয় পাচ্ছিল যে যদি স্টকার এখানে পৌঁছে যায় তবে তার বছরের পর বছর পরিশ্রম সব নষ্ট হয়ে যাবে, কারণ নেক্রোমেম বহু মানুষের বলি দিয়ে নরকলোকে বন্দী থাকা এক প্রাচীন দানবকে জাগাতে চেয়েছিল। এরপর আমরা দেখি নেক্রোমেম জোটকের কাটা হাত ফিরিয়ে দেয় এবং তাকে বলে, এবার গিয়ে তাকে মেরে ফেল, যদি এবার তাকে না মেরে ফিরে আসিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। এই হুমকি শুনে জোটক বলে, না, এবার আমি যে কোনো মূল্যে স্টকারকে হত্যা করব। এরপর সে স্টকারকে মারার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখি স্টকার জঙ্গলের গভীরে পৌঁছে যায় এবং প্রায় জঙ্গল পার করেই ফেলেছিল। ঠিক তখনই এক শয়তান আসে, যে এক পুরো গ্রামকে শ্মশানে পরিণত করে। স্টকার সেই দানবের মুখোমুখি হয়। দানবটির কাছে এক ভয়ঙ্কর যন্ত্র ছিল, যার সাহায্যে সে অদৃশ্য হতে পারত এবং তার কাছে অনেক আধুনিক শক্তিও ছিল। সেই শক্তির কারণে সে স্টকারের উপর ভারী পড়ছিল। শেষ পর্যন্ত স্টকার দুদাবের সাহায্য নেয় এবং বলে, তুমি আমাকে ইশারা করে জানাও সে কোথায় যাচ্ছে। দুদাব ইশারাতে জানাতেই স্টকার তার উপর তরোয়াল চালায় এবং তাকে নির্মমভাবে হত্যা করে। এরপর তারা চলতে শুরু করে।
দুদাব বলে, খুব শীঘ্রই আমরা আমাদের গন্তব্যের খুব কাছে পৌঁছে যাব। কিছু দূরে সেখানে এক নারীকে দেখা যায়। সে নিজেকে জঙ্গলের দেবী বলে দাবি করে। সে বলে, আমি এই জঙ্গলের দেবী, তোমরা অনুমতি ছাড়া এই জঙ্গলে ঢুকেছ, তাই আমরা তোমাদের মেরে ফেলবো, তবে এত সহজে নয়। সেই সময় কিছু বন্য শয়তান আসে, যারা এই বনের রক্ষক। কোনো অচেনা মানুষ জঙ্গলে ঢুকলেই তারা তাকে মেরে ফেলত। তারা মুহূর্তের মধ্যেই সেই নারী ও তার সঙ্গীদের হত্যা করে। দুধাব এই শয়তানদের চিনে ফেলে। তখন দুদাব নিজেই সেই বাঁশি তুলে বাজাতে শুরু করে। এর ফলে সব শয়তান শান্ত হয়ে যায়। স্টকার তাদের গলা জড়িয়ে বলে, আমরা তোমাদের ক্ষতি করব না, আমাদের শুধু নেক্রোমেমকে মারতে হবে। এই কথা শুনে শয়তানরা বলে, বিপদে পড়লে আমাদের স্মরণ করবে, আমরা তোমাদের রক্ষা করব। এরপর তাকে কিছু শক্তি দেয়। স্টকার জঙ্গল পার হয়ে সামনে এগিয়ে যায়। তখন আমাদের দেখানো হয় যে এই জঙ্গলের ওপারে লুকিয়েছিল। নেক্রোমেম তার রাজ্যে আক্রমণ করে তার সৈন্যদের মেরে ফেলেছিল, তাই সে বহু বছর ধরে এখানেই লুকিয়েছিল। সে স্টকারকে দেখেই বন্দি করার আদেশ দেয়। ঠিক তখনই কিছু দানবীয় সৈন্য এসে রাজাকে ও তার লোকদেরকে আক্রমণ করে। শেষ পর্যন্ত রাজাও মারা যায়। এরপর এন্ট্রি হয় জোটক। জোটক আর স্টকার আবার মুখোমুখি হয়। জোটক তখন ভীষণ শক্তিশালী হয়ে উঠেছিল, কারণ তার মধ্যে দানবীয় শক্তি ছিল। সে স্টকার ও ব্রিসবিয়ান দুজনকেই হত্যা করে। এরপর দুধাবকে অপহরণ করে এবং স্টকারের বুকে ছিদ্র করে দেয়। স্টকার পুরোপুরি মারা যায়। সে বাকিদের বন্দি করে বলির জন্য নেক্রোমেমের কাছে নিয়ে যায়। সবাই ভীষণ ভয় পেয়ে যায়। দুদাব হাল ছেড়ে দেয়, কিন্তু স্টকার মরার আগে সেই জঙ্গলের শয়তানকে স্মরণ করে। সেই শয়তান এসে স্টকারকে কোলে তুলে নিয়ে যায়। সে তাকে জঙ্গলের এক পবিত্র স্থানে রাখে, যেখানে মানুষ আবার জীবিত হতে পারে। সে নিজের শক্তি দিয়ে স্টকারকে জীবিত করে তোলে এবং আরও শক্তি দেয়। সে বলে, এখন আর তোমার কোনো কষ্ট হবে না, তুমি এখন অনেক শক্তিশালী, তোমাকে অবশ্যই নেক্রোমেমকে হারাতে হবে, না হলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদি নেক্রোমেম তার প্রভুকে জাগিয়ে তোলে তাহলে তাকে আর কেউ হারাতে পারবে না। এরপর স্টকার তাকে মারার জন্য রওনা হয়। অন্যদিকে নেক্রোমেম তার শেষ বলি দিয়ে সেই দানবকে জাগিয়ে তোলে। ঠিক তখনই স্টকার সেখানে পৌঁছে যায়। দুদাব তাকে এক প্রাচীন জাদুকরী তলোয়ার বের করতে বলে এবং জানায় নেক্রোমেমকে শুধু এই তলোয়ার দিয়েই মারা যাবে। স্টকার এই তলোয়ার বের করে নেক্রোমেমকে হত্যা করে, কিন্তু নেক্রোমেম চিৎকার করে বলে, আমার মালিক, তাড়াতাড়ি আসুন। তখন তার মালিক প্রকাশ পায়। দেখা যায় এক বিশাল নারকীয় দানব। স্টকার জোটককেও হত্যা করে, কারণ সে এখন অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। এরপর মালিক আর স্টকারের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। দুদাব বলে যে কোনো মূল্যে তার মাথার মুকুট শরীর থেকে আলাদা করতে হবে। শেষ পর্যন্ত স্টকার তা করে ফেলে এবং দানব চিরতরে ধ্বংস হয়ে যায়। এরপর ব্রিসবিয়ান জ্ঞান ফিরে পায়। সে বলে, আমি তোমার সঙ্গেই থাকব। দুদাব বলে, আমিও তোমার সঙ্গেই থাকব। এভাবেই সবাই মিলে এক দল গঠন করে এবং এখানেই গল্পের সমাপ্তি ঘটে।